খুনি শেখ হাসিনার বিচারের দাবিতে মাঠে নাম নশবাদ দেখুন বিস্তারিত পাঁচই জুন থেকে যে নড়াই শুরু হয়েছে সেই লড়াইয়ে আজকে সবচেয়ে বড় আয়রনই সবচেয়ে বড় ছাত্রদের সাথে মোশ করা হচ্ছে তিন মাস পরে এসে আমাদের ছাত্রদেরকে রাস্তায় নামতে হচ্ছে খুনি শেখ হাসিনার বিচারের দাবিতে তার শিক্ষার্থীরা যখন মুজিবাদ গুপ্তাবাদ বলে রাস্তা দখল করে আছে শিক্ষার্থীরা যখন আমি তো সবার তারাতে ব্যস্ত যে তখন আমরা খবর পাই নতুন বিচারপতি নিয়োগ হচ্ছে পঙ্গভমলে বসে যারা পঙ্গভমলে যারা ধানমন্ডি 35 কে কাসালা মনি করে তাদের তো বিচারপতি নিয়োগ দেওয়া হয়েছে ঠিক আপনারা স্পষ্ট করতে চাই শিক্ষার্থীদের নিজেদের জীবন রয়েছে তারা বিপ্লব করেছে রাষ্ট্রের সামগ্রিক কল্যাণের জন্য কিন্তু শিক্ষার্থীদের রক্তকে পুজো করে শ্রমিকের রক্তকে পুজো করে সাধারণ মানুষের রক্তকে পুজো করে আপনারা যদি ভেবে থাকেন যে আপনারা পথ বাগিয়ে নেবেন তাহলে সেটি আপনারা ভুল ভাবছেন আপনার স্পষ্ট করে বলতে চাই আমরা জানতে চাই কাদের প্রেসক্রিপশনে এই আওয়ামী লীগ সরকার পুনর্বাসন হচ্ছে শিক্ষার্থীরা নিজেদের তাজা রক্ত রাস্তায় ঠেলে দিয়ে শ্রমিকদের তাজা রক্ত রাস্তায় ঠেলে দিয়ে এই চব্বিশের ঘন বৃত্তাংশ ফল করেছে কিন্তু আপনারা তাদের সাথে আলোচনা করে তাদের অংশীদারিত্ব নিশ্চিত করে আপনারা কোন অদৃশ্য সিগনালে আপনারা কাদেরকে পুনর্বাসনের ম্যান্ডেট নিয়েছেন সেটা শিক্ষার্থীরা আপনাদের প্রশ্নের উদ্ধারকে ছাড় দেবে না আপনাদের শিক্ষার্থীদের সাথে নাগরিকদের সাথে শ্রমিক জনতার সাথে আপনাদের মস্করা বন্ধ করেন আপনারা বিপদে পড়বেন আওয়ামী পুনর্বাসন হবে আর আপনারা বলবেন শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসবেন এই দিন আর বেশি দিন থাকবে না আপনাদের সেফ করার জন্য শিক্ষার্থীরা আসবে না প্রয়োজনে আপনাদের বিকল্প খুঁজে নিতে শিক্ষার্থীরা রাস্তায় আসবে আমরা বারবার বলতে চাই বেশিরভাগের যারা দূষণ ফেসিবাদের সাথে যাদের দূরতম সম্পর্ক রয়েছে গত ষোলো বছর ফেসিবাদের নুন খেয়ে যারা গুন গিয়েছে তাদেরকে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা কোনো ফর্মেটে তাদের পুনর্বাসন আমরা দেখতে চাই না উপদেষ্টাদেরকে স্পষ্ট করতে হবে কত এই ষোলো বছরে তাদেরকে আপনারা নিয়োগ দিচ্ছেন কত ষোলো বছরে তাদের অবদান কি এফএসএসদের বিরুদ্ধে তাদের লড়াইয়ের ইতিহাস আমরা জানতে চাই তাদের সংগ্রামের ইতিহাস আমরা জানতে চাই আর আপনারা যদি মনে করে থাকেন কোন সমঝোতার ভিত্তিতে তারা পুনর্বাসিত হচ্ছে তাহলে চারটা নাগরিকের সাথে চব্বিশের গণপ্রত্থানের সাথে আপনারা প্রতারণা করছে আমাদের হারানোর কিছুই নাই পাঁচই অগস্টের পরবর্তীতে আমাদের এই জীবনটা এই জীবনটা হচ্ছে আমাদের বুনাস আমরা কারো রক্ত চক্ষকে পরোয়া করি না প্রতিষ্ঠিত আমরা করেছি আপনারা যদি মনে করে থাকেন আমাদের কণ্ঠলোপ করবেন আমাদেরকে আপনারা প্রতিরোধ করবেন আপনাদের ক্ষমতাকে আপনারা প্রশস্ত করার জন্য আমাদেরকে বাধা মনে করলে আপনারা মাইনাস করে দিবেন তাহলে আপনারা ভুল ভাবছেন আমরা খুনি ফেসি শেখ হাসিনাকে উৎখাত করেছি তার নিকেশ করার জন্য নয় ফেসি শেখ হাসিনার যত লেসপেন্সার রয়েছে আমরা চাই অতি দ্রুততম সময়ের মধ্যে আপনারা তাদের বিষয়ে আপনারা চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন এবং ছাত্র নাগরিকের অংশীদারিত্বের বাইরে গিয়ে আপনারা যদি কোন সিদ্ধান্ত নেন তাহলে সেটি মেনে নিবেন আমরা গুটি てる যে सिद्धांत দিয়ে আছেন সেই सिद्धांत আর আন্দোলন দিশা প্রিয় সহযোদ্ধা আমরা জানি আপনারা আহত হয়েছে আমরা জানি প্রত্যেকটি বিষয়ের জন্য আপনারা মনে করে থাকেন হয়তো এই সরকারের বিভিন্ন সুচিক সুবিধার অংশ এই ছাত্রনাগরিক কিন্তু আমরা স্পষ্ট করতে চাই আমরা যে জায়গা থেকে উঠে এসেছি পাঁচে জুনের আন্দোলনে ছাত্র নাগরিক করেছি এখনো পর্যন্ত আমরা আপনাদের কাতারে রয়েছি আমাদের যে ছাত্র প্রতিষ্ঠানে রয়েছে তারাও আপনাদের কাতারে রয়েছে আমরা বিশ্বাস করতে চাই আমাদের যে ছাত্র প্রতিষ্ঠা তারা আমাদেরকে হতাশ করবে না আমরা গতকাল দেখেছি আমাদের প্রতিবাদের মুখে মুখে আজকে বন্ধ ভবন থেকে ফেসিবাদের সিম্বল মুজিবের চবি সরিয়ে নিয়েছে আমরা শুধু শুধুমাত্র মুজিবের